নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় এই তিনটি রাশি স্মৃতিধর 2021। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় এমন তিনটি রাশির কথা বলবো যে তিনটি রাশি 2021-এ তাদের তীক্ষ্ণ বুদ্ধিতে যেমন পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে, তাদের তীক্ষ্ণ বুদ্ধির দ্বারা যেমন যে কোনো ওয়ার্কশপে জটিল ইঞ্জিনিয়ারিং সমস্যার সমাধান করতে পারবে, তাদের তীক্ষ্ণ বুদ্ধি বলে সমাজের বুকে আর্থিক, সমাজের বুকে অবশ্যই যে সমস্ত সমস্যা আছে সেই সমস্যাগুলি মোকাবিলা করে তীক্ষ্ণ বুদ্ধি বলে জয়লাভ করবে। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমাদের 12টি রাশি অবশ্যই আছে: মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। কিন্তু এই 12টি রাশির প্রত্যেক রাশির কাছে গ্রহরা ঘোরে, অর্থাৎ যে রাশির ওপর যখন অশুভ শনি, যে রাশির ওপর যখন অশুভ রাহু, যে রাশির ওপর যখন অশুভ কেতু অবস্থান করে, সেই রাশির বা তার আশেপাশে রাশি নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাই সেই সময় সেই সমস্ত জাতির জাতক জাতিকারা নানাভাবে অবশ্যই তাদের বুদ্ধিমত্তার পরিচয় দেয় না, তারা বুদ্ধির হাঁস হয়ে যায়, তাদের বুদ্ধি কোনো কাজে লাগে না, তাদের তীক্ষ্ণ বুদ্ধি রূপান্তরিত হয় বোকামিতে। কিন্তু 2021-এ এমন তিন রাশি আছে যে তিনটি রাশি পরিচয় দেবে উল্লেখযোগ্য স্মৃতিশক্তির, যারা উল্লেখযোগ্য স্মৃতিশক্তির দ্বারা দেশ তথা দশ, এমনকি দেশের বাইরেও বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যেমন নিজেদের সাফল্য অর্জন করতে পারবে, তেমনই অবশ্যই প্রতিযোগিতার দ্বারা সমাজ তথা দেশ তথা দশের মুখ উজ্জ্বল করবে। আসুন জেনে নিই কোন সেই তিনটি রাশি, যে তিনটি রাশি 2021-এ সর্বোচ্চ স্মৃতিধর হবে, তাদের ব্রেন সবচেয়ে বেশি খুলবে এবং মাথার সঞ্চালনের দ্বারা মস্তিষ্কের অবশ্যই উৎকৃষ্ট গুণাগুণের দ্বারা তারা 2021-কে ভরপুর উপভোগ করবে এবং অবশ্যই নিত্য নতুন কলাকৌশল এবং নিত্য নতুন গবেষণার মাধ্যমে সমাজ তথা দেশ তথা জাতিকে গর্বিত করবে। প্রথমে যে রাশিটির কথা বলবো সেই রাশিটি হচ্ছে অবশ্যই ধনুরাশি। ধনুরাশি 2021 আপনার মাথার তীক্ষ্ণ বুদ্ধি খুলবে, আপনার মাথা যে সমস্ত ঘটনা আপনি ভুলে গেছেন বা যে সমস্ত আপনার লেখাপড়া আপনি অতীতে ভুলে গেছেন বা যে সমস্ত কাজে আপনার বুদ্ধি দরকার, সেই জায়গায় আপনার বুদ্ধি খুলবে, আপনি স্মৃতি ধরাবেন। আপনি দীর্ঘদিন পূর্বের কোনো সমস্যা যা আপনি সমাধান করতে পারেননি, এইবার তার সমাধান করতে পারবেন আপনার প্রখর স্মৃতিশক্তির দ্বারা, আপনার প্রখর মেধার দ্বারা এবং অবশ্যই আপনার প্রখর বুদ্ধির দ্বারা। ধনুরাশির পর আবার যে রাশিটির কথা বলবো, যে রাশি অবশ্যই 2021-এ স্মৃতির দ্বারা অর্থাৎ নিজস্ব বুদ্ধি বলে এবং অত্যাধিক পারদর্শিতা মেধাবীর বলে জগৎ তথা জাতিকে গর্বিত করবে, সেই জাতিটি হচ্ছে অবশ্যই মীন রাশি। মীন রাশি অবশ্যই জাতক জাতিকারা আপনারা 2021-এ তীক্ষ্ণ বুদ্ধি ধারণ করবেন। তীক্ষ্ণ বুদ্ধির দ্বারা আপনারা স্মৃতির অধিকারী হবেন। উচ্চ স্থিতিশক্তির দ্বারা আপনারা অবশ্যই জগতের বুকে সুনাম অর্জন করবেন। এবার শেষ যে রাশিটি বলবো, যে রাশি অবশ্যই 2021-এ উৎকৃষ্ট বুদ্ধিমত্তার পরিচয় দেবে, সেই রাশিটি হচ্ছে অবশ্যই সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা আপনারা উৎকৃষ্ট বুদ্ধির মাধ্যমে 2021-এ নিত্য নতুন কলাকৌশল, নিত্য নতুন গবেষণা সমৃদ্ধ পেপার জগতের বুকে প্রকাশ করবেন, যার দ্বারা যেমন জগৎ খ্যাতি লাভ করবে, জগৎ গর্বিত করবে, তেমন আপনি, আপনার জাতি এবং আপনার দেশ গর্ব অনুভব করবেই। তাই তিনটি এমন রাশির কথা আমি বললাম, ধনুরাশি, মীন রাশি এবং সিংহ রাশি। এই তিনটে রাশি তাদের স্মৃতি অর্থাৎ মনে রাখার ক্ষমতার মাধ্যমে অবশ্যই 2021-কে নানাভাবে সমৃদ্ধ করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভালো বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানে আমি।